হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো দু হাজার চব্বিশ, তো কালকে রাতে জানি না মানে কতটা ভিডিও আমি তোমাদেরকে উপহার দিতে পারবো। তো কে কে এসেছিলো আশা করছি আমার ফেসবুকের লাইভে তোমাদেরকে দেখিয়েছি। তো এই যে ইভোক হোটেলটা আছে, হোটেলের পাশেই এই হোটেলে এসেছিলো। তো গলাটা পুরো বন্ধুরা ভেঙে গেছে। আর চলো যদি তোমাদেরকে আমি একটু সমুদ্রটা দেখাতে পারি দেখাবো। তো আজকে মানে ফার্স্ট জানুয়ারিতে যে কতটা ভিড় হয় দীঘাতে, দীঘাতে তো অল টাইম ভিড় থাকেই, বাট আজকে প্রচণ্ড হারে আরও বেশি ভিড় হয়েছে বন্ধুরা। কী বলবো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, খালি দেখো কতটা ভিড় হয়েছে খালি।
বন্ধুরা দেখো খালি এই যে helipad আছে, helipad এর এখানে সম্পূর্ণ বাসের মেলা বসেছে। মানে ফার্স্ট জানুয়ারির দিন বুঝতে পারছো এখানে যদি এত বাস হয়, এখনও অনেক পার্কিংয়ের মাঠ আছে, তো সেই মাঠে কত যে বাস এসছে বন্ধুরা, তোমরা কেউ না দেখলে বিশ্বাস করবে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করে বারবার বলছি, তোমরা যারা এবছর আসতে পারোনি সামনে বছর এসো এই helipad এর এখানে, তো প্রচুর প্রচুর আনন্দ নিতে পারবে বন্ধুরা। মানে বন্ধুরা বুঝতে পারছো এখানে যদি বাসে এত মানে পার্কিংয়ে এত ভিড় হয় তাহলে সমুদ্রের ধারে কতটা ভিড় হবে বন্ধুরা, তোমরা না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমি সমুদ্রের ধারে যাবো এবং আমি তোমাদেরকে সেটাও দেখাবো এখনই। বন্ধুরা আমি এই মুহূর্তে আছি যে হোটেল জেপি, তো তোমরা দেখতে পাচ্ছ আমার বাঁ ধারে আছে হোটেল জেপি। তো এই জেপির সামনে বা আরও যে মানে লজগুলো আছে, তো কালকে রাতে কি হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তো আমি তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা এখন আস্তে আস্তে আমরা এখন বিচের সামনে যাই। তো বিচের সামনে গিয়ে আমি তোমাদেরকে এখন একটু বিচটা দেখাই। আর সবথেকে বড় কথা হচ্ছে দীঘা মানেই হচ্ছে পর্যটকদের মানে আগমন, আর এই মানে দীঘা বলতে বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা বন্ধুরা। তো চলো বন্ধুরা আস্তে আস্তে কথা না বাড়িয়ে এখন দীঘা বিচের সামনে যাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন বিচের সামনে চলে এসেছি। দেখো বন্ধুরা সকাল এখন এগারোটা বাজে খুব জোর। তো এখন যদি এতটা ভিড় হয় একটুখানি পরে বারোটা মানে বেলা বাড়ার সাথে সাথে দীঘাতে কতটা ভিড় হবে বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো কি বলবো, যারা যারা আসুনি তাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করে একটাই কথা বলছি, তোমরা অন্তত ফার্স্ট জানুয়ারিতে দীঘাতে ঘুরতে এসো, অন্তত তোমাদের মনটা পুরো ফ্রি হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দীঘা কীভাবে আসবো সেটা আশা করছি আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে উপরে ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো তোমরা কীভাবে দীঘা আসবে এবং কত কম খরচে দীঘা আসতে পারবে সেটা আমি তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো বন্ধুরা। তো এখানে যে ঘোড়াগুলো সামনে দেখতে পাচ্ছ, এই ঘোড়াগুলো তোমাদেরকে এখন একজনকে চাপালে একশো টাকা করে নিচ্ছে, যেটা অন্য সময় পঞ্চাশ টাকা করে নেয়, দুজনে চাপলে একশো টাকা নেয়। তো এখন একশো টাকা করে নিচ্ছে বন্ধুরা, তাহলে বুঝতে পারছো এদের মানে কতটা বাজার এখন। তো দেখো বন্ধুরা এখন জলটা অনেকটা নিচে নেমে গেছে, তো তার জন্য এখানটা পুরো মরুভূমি হয়ে গেছে। তো সামনে জল দীঘা দেখতে পাচ্ছ কত সুন্দর বন্ধুরা লাগছে, তোমরা খালি ভিউটা দেখো আর ভিডিওটার মজা নাও।
আর বন্ধুরা কিছুক্ষণের পরই বারোটা বেজে যাবে, বারোটা বাজা মানেই আমাদের First January পড়ে যাবে, মানে হ্যাপি নিউ ইয়ার পড়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত পর্যটক আনন্দ করছে এখানে। আর কিছুক্ষণ পরই যে বারোটা বাজবে এবং কত বাজি ফুটবে আমি তোমাদেরকে বন্ধুরা এখনই দেখাতে চলেছি। তো দেখো তোমরা খালি স্টার্ট।
আমার এতটা কষ্টের পরে বন্ধুরা, তাই তোমাদের জন্য আমাকে কথা দিয়েছে, কি করবো বলো বন্ধুরা, এত এতটা কষ্ট করছি, কিছু করার নেই, কিন্তু কিছু করার নেই। তোমাদের সাপোর্টের জন্য আমাকে সবসময় থাকতে হয়, থাকতে থাকবো। তাই যত কষ্ট তাহলে আমি তোমাদের জন্য আমার নিজের জীবন দিয়ে দেবো, বাট এই এত ভিডিও বানিয়ে যাবো।
আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তো আপাতত বাই বাই।